আমাদের আম্মুজানরা আজকে গুড আমরা আজকে মনে করেন যে টাঙ্গাইল আমাদের নাম করা মনতলা, সেই মনতলায় গুরু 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 মনতলায় বেড়াতে আছে এই আমাদের পরিবার এখানে সব। আসলে ভাই মনতলাটা ছোট হলেও ছোট হলেও এখানে অনেক আনন্দ। আস্তে আস্তে এটা বড় হইব, তাও প্রচুর বড়। দেখেন এখানে প্রচুর বড় এই সেই মনতলা। এখানে বিভিন্ন ধরনের খেলনার আয়োজন করা হয়েছে, আগামীতে আরো প্রয়োজন করব। এই সেই মনতলা। বিভিন্ন জাতের মানুষ এখানে বেড়াতে আসে, ঘুরতে। খুব শিশুদের জন্য বেশি ভালো, শিশুদের জন্য একটা আনন্দ সেই মনতলা। আজকে আমাদের হাফসা এখন ওরা এই সেই দোলনা, দোলনার ব্যবস্থা আছে এখানে, সুন্দর একটি সেই। পাশাপাশি এখানে পাবলিক টয়লেটও আছে, মহিলা এবং পুরুষদের যাতায়াত।